অবশ্যই করবে। এমন পরিস্থিতিতে কি হবে? এই অঞ্চলগুলো ভেঙে পড়তে শুরু করবে। নতুন নতুন জাতিগত সংঘর্ষ এই এলাকায় উত্থিত হবে, যার কারণে আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন যে কিছু কিছু পারমাণবিক অস্ত্র যেগুলো এই অঞ্চলের মধ্যে আছে তা সেন্ট্রাল অথরিটি অর্থাৎ পাঞ্জাবের কেন্দ্রীয় ক্ষমতার হাত থেকে বেরিয়ে যাবে। তখন প্রশ্ন উঠবে, এই পারমাণবিক ব্যবহার করবে কে? এই প্রশ্নগুলো উঠতে শুরু করবে। এই নতুন জাতিগত গোষ্ঠীগুলো পারমাণবিক স্থাপনাগুলো নিজেদের দখলে নিতে পারে। এর মধ্যে অনেক জঙ্গি সংগঠনও থাকবে যারা এসব বোমা নিজেদের নিয়ন্ত্রণে নিতে চেষ্টা করবে। এমন পরিস্থিতিতে না চাইলেও আন্তর্জাতিক সম্প্রদায়কে এখানে এসে পাকিস্তানের যত পারমাণবিক স্থাপনা আছে সেগুলো বন্ধ করাতে হবে। যে কোনো ক্ষেত্রে তাদের পারমাণবিক অস্ত্রগুলো তাদের হাত থেকে চলে যাবে। পাকিস্তান আগামী সময়ে ডিনিউক্লিয়ারাইজড হওয়ার পথে এগোচ্ছে। এই বিষয়টি এখানে স্পষ্ট দেখা যাচ্ছে এবং এর সঙ্গে একটি বড় আইনগত প্রক্রিয়াও সামনে আসবে। পাকিস্তান এই পারমাণবিক বোমাগুলো তৈরি করেছিল ভারতের বিরুদ্ধে, কিন্তু মূলত এই পারমাণবিক অস্ত্রই তার রাষ্ট্রকে ধ্বংস করার একটি বড় কারণ হয়ে উঠবে। অর্থাৎ পাকিস্তান যেই গর্ত ভারতের জন্য খোঁড়ার চেষ্টা করেছিল সে গর্তেই নিজেই পড়ে যাবে, এমনটাই বলছেন ডিফেন্স বিশেষজ্ঞরা। ডিফেন্স বিশেষজ্ঞরা বলছেন, আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে পাকিস্তান হয়তো তার পারমাণবিক অস্ত্র সম্পূর্ণভাবে হারিয়ে ফেলবে, এমনকি তার পুরো রাষ্ট্রই হারাতে পারে। আশা করি এই সব বিষয়গুলো আপনি বুঝতে পেরেছেন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই বুঝতে পারে। এই গভীর আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক করতে, শেয়ার করতে এবং আমাদের MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় প্রযুক্তি সম্পর্কে আরও জানতে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।